যদি স্মৃতি হত্যা করা যেত, তাহলে হয়তো বাঁচা সহজ হতো। হৃদয়ের গোপন দরজায় তোর নামে যে শূন্যতা, তা আর থাকতো না। আমি চেষ্টা করি তোর ছায়াটাকেও ছিঁড়ে ফেলতে, তোর স্মৃতিগুলোকে পুড়িয়ে দিতে, কিন্তু ওরা আগুনে পোড়ে না, বরং আরো গভীরে গেঁথে যায় বুকের ভেতর। রাতের বুকে চুপি চুপি তোর হাসির প্রতিধ্বনি এখনো শোনা যায়। বাতাসের মাঝে মিশে থাকে সেই পুরনো দিনের গল্প। যদি স্মৃতি হত্যা করা যেত, তাহলে হয়তো এই বুকটা এত ভারী হয়ে থাকতো না। পথ চলতে গিয়ে হঠাৎ থমকে দাঁড়াতে হতো না। তোর কথা মনে পড়লে নিঃশ্বাস আটকে যেত না। কিন্তু স্মৃতি মরে না, স্মৃতি রয়ে যায় একটা ছায়ার মতো, একটা ব্যথার মতো, একটা নিঃশ্বাসের মতো, যা ছাড়া বেঁচে থাকাও অসম্ভব।